সালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসছি, সবগুলো 400, 500, 600 টাকা ডিসকাউন্ট পর্যন্ত থাকবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে এত সুন্দর সুন্দর ড্রেস এত এত কমে আপনাদেরকে দিব, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এই যে এটা দেখেন, এটা অনলাইনে প্রাইস আছে 2450 টাকা, আমাদের কাছ থেকে নিলে পাবেন 2000 টাকায়। ফার্সি 2000 টাকায়। আর এটা এক পিস, হ্যাঁ এক পিসই আছে, যে অর্ডার করবেন আগে তাকেই পারবো দিতে, আদারওয়াইজ কিন্তু পারবো না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট খুব বেশি দিন থাকবে না, শুধুমাত্র ডিসেম্বর মাস। আজকে ডিসেম্বর মাসের 1 তারিখে ভিডিও রেকর্ড হচ্ছে, বাট হাতে পেতে পেতে আপনারা 4-5 তারিখ পর্যন্ত যাবে, যেহেতু 3-4টা ভিডিও 4-5 তারিখ পর্যন্ত পাবেন। তবে এই ডিসেম্বর মাসের মধ্যেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ, এটা দেখুন কি সুন্দর, এবং এটার যে প্যান্টটা, ওরে সর্বনাশ, চমৎকার। সাথে ওড়নাটা দেখেন একদম পিওরের, 500 টাকার একটা ওড়না আছে। প্রাইস দিয়ে দিলাম এটা 1800 টাকা আপনাদেরকে। জান এটা একটু মনটা নরম করে আপনাদেরকে প্রাইস দিলাম। দেখেন ওটাতে প্রায় 700-800 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, যে এটাতে দেখেন 2000 ভিউয়ার্স, কত মাত্র 2000। ওড়না কিন্তু কটন, হ্যাঁ ওড়না কিন্তু কটন, খুব চমৎকার জিনিস, আনকমন জিনিস, সকলের মাঝে ব্যতিক্রম থাকতে পারবেন। আরেকটা নিয়ে আসলাম, এই যে মেরুন কালার, দেখেন এই যে এটা খুব চমৎকার, 2000 টাকা এটা, হ্যাঁ মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না। খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, খুব দ্রুতই অর্ডারটা কনফার্ম করবেন। আর আরেকটা বিষয়, যারা ঢাকার বাহির থেকে অর্ডার করবেন তাদের জন্য অ্যাডভান্স প্রযোজ্য, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা দিয়ে দিলাম 1800 টাকায় ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, ভাবা যায় কি দামে দিচ্ছি আপনাদেরকে আজকে, না কি দামে দিচ্ছি, 1800 টাকায় দিলাম। এটা দেখুন, ও মাশাআল্লাহ, এটার ফ্যাব্রিক্সটা কি জাস্ট অসাম একটা ফ্যাব্রিক্স। এটার সাথে দেখুন এই যেটা সালোয়ারটা, মাই গড কি সুন্দর এটা। এটার সাথে এটার ওড়নাটা দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন ওড়নাটা জাস্ট ওয়াও একটা ওড়না, অনেক কমে পাচ্ছেন, অনেক কমে। এটা দেখুন, এই পরপর দুইটাই 2000 টাকা দাম, ঠিক আছে। এটা দেখুন 2000-এ, মাত্র মাত্র 2000-এ। অর্ডার খুব দ্রুতই করতে হবে, 2000-এ পেয়ে যাচ্ছেন। আর আমি কিন্তু আগেও বলেছি, এখনো বলতেছি, এক পিস করে, হ্যাঁ দ্বিতীয় পিস চাইলেও যে এই কালারটা দুইটা দেন, পাঁচটা দেন, 10টা দেন, পারবো না দিতে, একটা করে। এই যেটা 2000, মাত্র 2000 টাকা, মিস করা যাবে না, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। 2000 টাকা, দেখুন মিস করা যাবে না, 2000-এ। এটা দেখুন 2000, মাত্র 2000।
ভিউয়ার্স, এটা 2000 দিলে আবার আমার একটু বেশি লস হয়ে যাবে। হ্যাঁ, এটা 2200, কিন্তু 2000 বলে ফেলছি, তারপরে দিয়ে দিলাম, ঠিক আছে? কারণ নাইলে আবার আমার আবার ওই ভিডিও এডিট টেডিট করি না তো, তাহলে কাইটা একটু কমায় বাড়াই দিতাম। জান দিয়ে দিছি, ওটা লস হয়ে যায়, দিয়ে দিছি 2000। ভিউয়ার্স আপনি বুঝতেছেন WANIYAS মানে প্রাইসে সেরা। চলে আসতে হবে 1/16, 1/61, 1/73 নম্বর শোরুম। যারা অনলাইনে অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, একদম সীমিত সময়ের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।